হবে। আর এই গানটা হচ্ছে মোটামুটি 3-4 বছর আগে ইউটিউবে একটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমি গানটা আপলোড করেছিলাম। বাংলা গান, হেমন্ত মুখোপাধ্যায়, ভীষণ ফেমাস একটা গান। তো গানটা এখনও গাইতে হয়, সবার অনুরোধে খুব ভালো লাগে। তো চলো গানটা শোনাই, আশা করছি ভালো লাগবে।
আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ চায় গোরে। আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ চায় গোরে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসি, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসি, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। চাঁদের আলোয় রাত যায় যে ভরে, তাহার মতো তুমি করো না কেন ওগো ধন্য মোরে। চাঁদের আলোয় রাত যায় যে ভরে, তাহার মতো তুমি করো না কেন ওগো ধন্য মোরে। যেমন করে নীড়ে একটি পাখি সাথীর কাছে তার নেয় ডাকি। যেমন করে নীড়ে একটি পাখি সাথীর কাছে তার গো ডাকি। যেমন করে সে ভালোবাসে কই তাহার মতো তুমি আমায় কভু ভালো বাসো না তো। অলির কথা শুনে বকুল হাসি কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
Thank you, thank you so much, thank you. আচ্ছা, হাততালি শুনতে পাচ্ছি না একদম, সবাই ঘুমিয়ে পড়েছো নাকি? ক্যা বাত, thank you so much. তো চলো নেক্সট।
চলুন সুন্দর সুন্দর অবশ্যই মিষ্টি গান আপনাদেরকে প্রেজেন্ট করবে আমাদের মিষ্টি সবার প্রিয় সঙ্গীত শিল্পী দেবলীনা নন্দী, যা সুন্দর কণ্ঠের মধ্য দিয়ে আজকে এই সঙ্গীতের জোয়ারকে আরও ফুলিয়ে তুলবে। চলুন আজকের এখন মঞ্চে সঙ্গীত শিল্পী দেবলীনা নন্দী। আজকে সুন্দর সেই আপনাদের ঐতিহ্যবাহী মেলা, দীর্ঘ একটা বছর ধরে আমরা ওয়েট করে থাকি নতুন কিছু পাবো বলে। আজকে সেই মঞ্চে দেবলীনা নন্দী এবং মৌসুম মুখার্জি।
তো বাংলা ফোক হবে, মাটির গান হবে, কি বলছো বলো? মাটির গান হবে তো? ক্যা বাত। তো এখন একটা গান নয়, অ্যাকচুয়ালি একটু মিক্সড করে খিচুড়ি করে শোনাচ্ছি তোমাদের সকলকে। চলো, আশা করছি ভালো লাগবে।
নদীর ধারে শিমুলের ফুল, নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। সকালে ফুটবে ফুল, সকালে ফুটবে ফুল, মনে ছিল আশা রে, এমন ছিল আশা। তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এ দেখ তোকে মার মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, আরে একেবারে মানাইছে নাই রে। পিন্দহারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দহারে পলাশের বন পলাবো পলাবো মন, নিংটি ইন্দুরে ঢোল কাটে, হে নিংটি ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে বতর পীড়িতির ফুল ফুটে, আরে বতর পীড়িতির ফুল ফুটে। পিন্দহারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দহারে পলাশের বন পলাবো পলাবো মন, নিংটি ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে বতর পীড়িতির ফুল ফুটে, আরে বতর পীড়িতির ফুল ফুটে। মেদিনীপুরের আয়না সেরন বাঁকুড়ার ওই ফিতা, আর সতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না সেরন বাঁকুড়ার ওই ফিতা, আর সতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা। পিছপড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পিছপড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার। কালো সলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি রে বাঁকালো দে বয়েছে 12 মাস। হে কিনারে লাহোর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া সরি হেসাকে সামরায়। গাছের মধ্যে তুলসী পাতার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া পলাইলি আসাম। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসাম গেলে লকড়ি লেব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ায়, সর্দার বলে লিব পিঠের ছাল। এ বাবু রাম ফাঁকি দিয়া পলাইলি আসাম, এ বাবু রাম ফাঁকি দিয়া পলাইলি আসাম, এ বাবু রাম ফাঁকি দিয়া পলাইলি আসাম, এ বাবু রাম ফাঁকি দিয়া পলাইলি আসাম। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে সামিল ফুটিছে, তার সুয়াসে ময়নায় আমার ভাসিল রে। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে সামিল ফুটিছে, তার সুয়াসে ময়নায় আমার ভাসিল রে। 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 সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, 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 বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি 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 নাচো তো দেখি।
Thank you, thank you so much, thank you. এবার একটু জোরে হাততালিও, কি অবস্থা, সবাই যেন ঘুমাচ্ছে। ক্যা বাত, thank you so much. বাংলায় থাকবো নাকি একটু হিন্দিতে আসবো? হ্যাঁ, আচ্ছা, বাংলা যারা শুনতে চাও জোরে একটু হাততালি হোক দেখি সবাই মিলে, যারা বাংলা শুনতে চাও। কয়েকটা মশা মরেছে। আচ্ছা চলো, এবার যারা হিন্দি শুনতে চাও জোরে একটা হাততালি হোক দেখি সবাই মিলে। আমি হাততালি বলেছি, চিৎকার বলেছি থোড়াই। চলো তো একটা হিন্দি শোনাই।
যারা দূর দূরান্তে একদম দাঁড়িয়ে রয়েছেন, অনেকটা সময় আজকে গানটা হবে আপনাদের সাথে গানের আড্ডা। তাই চলুন, অনেকটা আসন রয়েছে মঞ্চের সামনে, একটু আসন সংগ্রহ করুন। মঞ্চে সবার প্রিয় সঙ্গীত শিল্পী স্বনামধন্যা দেবলীনা নন্দী।
বাপ্পাদা।
আচ্ছা, হিন্দি গান হবে তো? আচ্ছা, এখানে কি সবাই ঠিক করে এসছে যে রেসপন্স কম করবো, কথা কম বলবো, কেউ বকাবকি করবে, এরকম কিছু ব্যাপার আছে? এরকম কোনো ব্যাপার নেই তো? যারা ব্যারিকেডের ওপারে আছে তারা বিন্দাস আছে, তারা বলছে না আমাদের কোনো কিছুতে অসুবিধা নেই। যারা বসে আছে তারা একটু বেশি, মানে বেশি চুপচাপ একদম ভদ্র হয়ে বসে রয়েছে। এত চুপচাপ থাকলে তো গান গাইতে গেলে সমস্যা হয় আর কি। তো নেক্সট যে গানটা শোনাবো, এই গানটা হচ্ছে 90s-এর ভীষণ মিষ্টি একটা রোম্যান্টিক সং অ্যাকচুয়ালি। তো একটু অন্যরকম করে। আর এই গানটা হচ্ছে আমার ইউটিউবের একদম প্রথমের গান, একদম শুরুর গান। তো এই গানটার জন্যই আমার মিউজিক ভিডিও বানানো আর কি, মানে কভার করা, এই গানটা দিয়ে শুরু। তো চলো গানটা শোনাই, আশা করছি ভালো লাগবে।
सागर के बाहों में मौजी है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी कि ये बेकरारी, कि ये बेकरारी ना अब होगी कम।
बहुत प्यार करती है तुमको सनम, बहुत प्यार करती है तुमको सनम। कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करती है तुमको सनम, बहुत प्यार करती है तुमको सनम। हमारी गज़ल है तसव्वुर तुम्हारा, हमारी गज़ल है तसव्वुर तुम्हारा, तुम्हारे बिना अब न जीना गवारा, तुम्हें यूं ही चाहेंगे, तुम्हें यूं ही चाहेंगे जब तक है दम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम। तू आता है सीने में जब जब सांसें भरती हूँ, तेरे दिल की गलियों से मैं हर रोज गुजरती हूँ, हवा के जैसी चलता है तू, मैं रेत जैसी उड़ती हूँ। कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ। हाँ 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 हाँ। मेरी नजर का सफर तुझ पे ही आके रुके, कहने को बाकी है क्या, कहना था जो कह चुके। मेरी निगाहें है तेरी निगाहों पे, तुझे खबर क्या बेखबर। मैं तुझसे ही छुप छुप कर तेरी आंखें पढ़ती हूँ। कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ। हाँ हाँ
Thank you, thank you so much, thank you, thank you so much.
চলো তো আবার কি একটা বাংলা মাটির গানে আসবো? একটু রেসপন্স করো, আমি বুঝতে পারছি না। বাংলা মাটির গানে আসবো? ওকে, বাংলা মাটির গান, ক্যা বাত। তো আমার নেক্সট যে গানটা আমি শোনাবো তো সেটা হচ্ছে বাংলা আর একটা ফোক গান। এই কি সুন্দর হাসছে, কটা দাঁত রে? চারটে।